আজকে আপনাদের সাথে শেয়ার করব Cox's Bazar এর স্টাইলের লইট্টা ফ্রাই, যেভাবে আমি তৈরি করে থাকি। প্রথমে এখানে লইট্টা মাছকে ছোট ছোট টুকরো করে ধুয়ে কেটে ধুয়ে নিলাম। দেব পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো কিছুটা সয়া সস। সয়া সস দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। সেই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং আবারও খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। এখন আমি একটা পাত্রে কিছুটা শুকনো বেসন নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়া, লবণ, বেকিং পাউডার এবং কিছুটা কর্নফ্লাওয়ার। এরপর সবগুলো শুকনো উপকরণকে আমি আরও ভালো করে মিক্স করে নিব। করে রেখে দিয়ে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রাম দিয়েও আজকে আমি লইট্টা ফ্রাইটার কোটিং দিব এবং বেসনের গুঁড়োটা দিয়েও একটা কোটিং করে নিব। এবার লইট্টা মাছটা যেহেতু একটু পানি বের হয়ে গিয়েছে বা সয়া সস দেওয়ার কারণে একটু পানি পানি লাগছে, তাই আমি বেশ কিছু পরিমাণ ময়দা দিয়ে এটাকে মাখিয়ে নিব একটু আঠালোভাবে, যাতে মাছের মশলাটা মাছের গায়ে সম্পূর্ণরূপে লেগে যায়। লইট্টা মাছটাকে ফ্রাই করার জন্য মাখা কমপ্লিট করে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার আমি বেসনের মধ্যে আমার একটা করে মাছ নিয়ে ভালোভাবে কোটিং দিয়ে নেব। খুব ভালোভাবে কোটিং দেওয়া কমপ্লিট করে আমি এটাকে গরম তেলে দিয়ে দেব। এই সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, তা না হলে কোটিংটা পুড়ে যাবে, কিন্তু মাছের ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না। একইভাবে আমি বেশ কয়েকটা মাছ কড়াইতে দিয়ে ফ্রাই করে নেব। শুকনো বেসনের কোটিং করে কয়েকটা মাছ দেওয়ার পরে আমি এবার ব্রেড ক্রামের গুঁড়োতে একটা মাছকে খুব ভালোভাবে কোটিং করে নিয়ে সেটাও ভাজতে কড়াইতে দিয়ে দেব।
এই ফ্রাইগুলো একটু হালকা আঁচে ভাজতে হবে, তা না হলে কোটিংটা পুড়ে যাবে, কিন্তু ভিতরের মাছটা ভালোভাবে সেদ্ধ হবে না, এমনকি জুসিও থাকবে না, সেটা কড়া হয়ে যাবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার লইট্টা ফ্রাইগুলো কমপ্লিটলি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। যেটা একটু লালচে কালার হয়েছে, এটা ব্রেড কামেরটা ছিল। মাশাআল্লাহ, এত কুড়মুড়ে হয়েছিল যা খেতে ভীষণ ভালো লেগেছিল। অবশ্যই Cox's Bazar এরটার চাইতে বেশি মজা হয়েছিল। আশা করব সবাই বাসায় বানিয়ে খাবেন, কারো আর Cox's Bazar গিয়ে এই লইট্টা ফ্রাই খুঁজতে হবে না। আমি ফ্রাইটাকে টমেটোস দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে এখানে সস বা ম্যায়োনেজ দিয়ে সার্ভ করতে পারেন, যার যেভাবে পছন্দ। অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আজকে আসি, আল্লাহ হাফেজ।